২৩ বছর বয়সে বাংলাদেশ দলে অভিষেক হওয়া জামাল ভূঁইয়ার বর্তমান বয়স ৩৫। এক যুগ আগে যিনি এসে দাঁড়িয়েছিলেন বাংলাদেশের ফুটবলের শূন্যতার প্রান্তে। সালটা ২০১১। তখনও প্রবাসী ফুটবলারদের নিয়ে কোনো আলোচনা ছিল না বাংলাদেশে, ছিল না সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো আলোড়ন। অথচ সেই সময়ে ডেনমার্কের ঠান্ডা পরিবেশ ছেড়ে জামাল এসে হাজির হন ঢাকার গরম ঘাম আর ধুলোয় ভরা মাঠে, শুধু দেশের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে। কিন্তু জামালের শুরুটা যে ভয়াবহ কষ্টের ছিল। কন্ডিশনে মানিয়ে নিতে না পেরে বারবার বমি, পানি শূন্যতায় কাহিল শরীর আর হাইপ ছড়ানোর বদলে সংবাদ শিরোনাম হয়েছিল তার কষ্টের দৃশ্য। হাসাহাসি, বিদ্রুপ সব পেয়েছিলেন তিনি। আর তাই তো অভিমানে ফিরেও গিয়েছিলেন ডেনমার্কে। তবুও নিয়তির লেখা কখনো মোছা যায় না। ২০১৩ সালে তৎকালীন কোচ লোডভিক ডি ক্রুইফ আবারও ডেকে পাঠালেন। এবার আর ভুল করেননি জামাল। নিজেকে প্রস্তুত করে ফিরলেন তিনি। গায়ে চড়ালেন অরাধ্য লাল সবুজের সেই জার্সি। বাংলাদেশের জাতীয় দলে অভিষিক্ত হলেন ইতিহাস গড়ে প্রথম প্রবাসী ফুটবলার হিসেবে। তার পরের গল্পটা শুধু পরিসংখ্যানই নয়, ভালোবাসারও। একযুগে ৮৮টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যা বাংলাদেশের ফুটবলের ইতিহাসে সর্বোচ্চ। ২০১৮ সাল থেকে জাতীয় দলের কাপ্তান হিসেবে হাল ধরেছেন, হয়েছেন দলের মুখপাত্র, দলের আত্মা। তবে তার এই দীর্ঘ পথ চলা কখনোই মসৃণ ছিল না। এ দেশের ধুলা, দূষণ, গরম, ঝাল মশলায় ভরা খাবার সবই ছিল তার কাছে অচেনা। ভাত খেতেও কষ্ট হতো। তবুও কোনো অভিযোগ করেননি, বরং সবকিছু হাসি মুখে গ্রহণ করেছেন। শিখেছেন বাংলা, হয়েছেন দলের জন্য প্রয়োজনীয় এক অবিচ্ছেদ্য অংশ। এই জামালই হয়ে উঠেছেন পথপ্রদর্শক। তার দেখানো পথে আজ এসেছে দেশে প্রবাসী ফুটবলারদের নতুন নামগুলো। Tariq Kazi, Kazim Kirmani, Shamit Shome, Hamza Chowdhury. Canada, Finland, England, যেখানেই থাকুক না কেন বাংলাদেশ এখন তাদের স্বপ্নের জায়গা। জামাল নিজের চোখেই দেখেছেন কিভাবে একটা জাতীয় দল গড়ে উঠেছে শূন্য থেকে, যেখানে একটা সময় প্র্যাকটিসের জন্য কিট ছিল না, আবাসন ছিল না, কোচিং ব্যবস্থা ছিল নড়বড়ে। সেখান থেকে আজ উন্নত ট্রেনিং ফ্যাসিলিটি, আন্তর্জাতিক মানের ম্যাচ আয়োজন, এসবই হয়েছে তার সময়। তবে এখন বয়স ৩৫ ছুঁয়েছে, স্বাভাবিকভাবেই মাঠে ৯০ মিনিট খেলার সেই ধার আর নেই। এখন তাকে দেখা যায় বদলি হিসেবে, মাঝে মধ্যে অ্যাটাকিং মিডফিল্ডে। ডিফেন্সিভ পজিশনটাও দখল করে নিয়েছে হামজা বা শামিতের মতো তরুণরা। ভারতের বিপক্ষে খেলতেই পারেননি, সিঙ্গাপুরের ম্যাচে সুযোগ পাবেন কিনা সেটাও অনিশ্চিত। কিন্তু জামাল কখনোই দুঃখ করেন না, বরং দলের প্রয়োজনে যতটুকু সময় পান ততটাই ঢেলে দেন মন প্রাণে।
বাংলাদেশের ফুটবল এখন বদলের দরজায় দাঁড়িয়ে। এই পরিবর্তনের ঝড়ের মাঝেও এক কোনায় নিশ্চুপ দাঁড়িয়ে থাকবেন জামাল ভূঁইয়া। হয়তো তখন দর্শক গ্যালারিতে বসে তিনি গর্ব নিয়ে দেখবেন নিজের গড়া উত্তরসূরিদের। আর আমরা স্মরণ করব, এই শুরুর গল্পটা শুরু হয়েছিল এক তরুণ বুক ভরা স্বপ্ন নিয়ে, আর সেই তরুণ ছিলেন আমাদের কাপ্তান জামাল ভূঁইয়া।